সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। করব কামার গর্বদেশ, বেকার মুক্ত বাংলাদেশ, এই প্রত্যাশার সামনে রেখে প্রতিনিয়ত সৎ এবং একনিষ্ঠতার সঙ্গে এগিয়ে চলেছে আমাদের ইউনিক হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি। খামারে উদ্যোক্তা ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউনিক হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির নতুন একটি প্রতিবেদনে। আজ আমরা একটা জিনিস জানার চেষ্টা করব যে আমরা এই হাঁসের খাবার বিষয়টা জানার চেষ্টা করব যে কতটুকু বয়সের হাঁসকে আমরা কী কী খাবার দিচ্ছি। ঠিক আছে, আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন যে অনেকগুলো হাঁস খাবার খাইতেছে। এটার বর্তমান বয়স হচ্ছে গিয়ে প্রায় 4 মাস। 4 মাস আজকে 8 দিন বয়স এটার। তো এই বয়সে হাঁসকে আমরা কী কী খাবার দিচ্ছি, ডিম পাড়া রানিং হাঁসকে আমরা কী কী খাবার দিচ্ছি, এই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের বিস্তারিত ভিডিওতে থাকবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে ধৈর্য ধরে আমাদের সাথে থেকে ভিডিওটি শেষ করুন এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আমরা 3 মাস বয়সী হাঁসকে আমরা কি খাবার দিব, 4 মাস বয়সী হাঁসকে আমরা কি খাবার দিব, রানিং ডিম পাড়া হাঁসকে আমরা কি খাবার দিব। ঠিক আছে, অনেকেই এই ধরনের মিস্টেক করে থাকেন। দেখা গেছে যে রানিং ডিম পাড়া হাঁসের শেডের খাবার আপনারা 3 মাস বয়সী হাঁসকে দিয়ে দিচ্ছেন, আবার 3 মাস বয়সী হাঁসের শেডকে আপনারা রানিং ডিম পাড়া হাঁসের খাবার দিয়ে দিচ্ছেন। তাহলে কিন্তু আপনারা পরিপূর্ণ ভালো রেজাল্ট আশা করতে পারবেন না হাঁস পালন করে। আপনারা যদি হাঁস পালন করে অবশ্যই ভালো একটা রেজাল্ট আশা করতে চান তাহলে হাঁসের খাবারের দিকগুলো খুবই সচেতনভাবে দিতে হবে এবং যাতে কোনো ধরনের মিস্টেক না হয়। আর যখন গ্রোয়ার ফিডের দরকার তখন গ্রোয়ার ফিড দিতে হবে, যখন লেয়ার ফিডের দরকার তখন লেয়ার ফিড দিতে হবে, যখন ধান গম ভুট্টা এইসবের দরকার তখন এগুলো দিতে হবে। এর ছাড়া কিন্তু আপনারা হাঁস পালন করে সফলতা অর্জন করতে পারবেন না। প্রিয় দর্শক, আপনারা এই যে আমার চারপাশে যে হাঁসগুলো দেখতে পারতেছেন, এটার বয়স হচ্ছে কি আজকে 4 মাস 8 দিন বয়স। ঠিক আছে, এটা আগামী 20 থেকে 20 দিনের ভিতরে এটা ডিমে চলে আসবে অলরেডি। তো আপনারা এই হাঁসের গ্রোথটা দেখেন। আমরা এখন এই হাঁসটাকে যে খাবারটা দিচ্ছি সেই খাবারটা সম্বন্ধে যদি আলোচনা করি, এই হাঁসটাকে আমরা শুধু ধান দিচ্ছি। আমাদের এই অঞ্চলে প্রচুর পরিমাণে হাইব্রিড লেভেলের ধান পাওয়া যায়, যেটার বাজার দর একেবারেই কম। আমরা আপাতত এই হাঁসটাকে শুধু ধান দেওয়ার চেষ্টা করতেছি, কোনো ধরনের লেয়ার ফিড না, কোনো ধরনের গ্রোয়ার ফিড না। আমরা লেয়ার ফিড গ্রোয়ার ফিড এগুলো দিচ্ছি না, কারণ হচ্ছে লেয়ার ফিডটা তখন দরকার যখন হাঁসটা পরিপূর্ণ ডিমে আসবে, আবার গ্রোয়ার ফিডটা তখন দরকার যখন হাঁসটার বাড়ন্ত সময়। আর এই সময়টাতে যদি আমরা গ্রোয়ার ফিডটা ব্যবহার করি, দেখা গেছে হাঁসটা শরীরে অতিরিক্ত চর্বি হয়ে যাবে, হ্যাঁ, যার কারণে হাঁসটা ডিম পাড়তে অনেক ধরনের সমস্যায় পড়বে এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে ডিম পাড়তে অনেক লেট হবে, আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে বন্ধ্যাত্বের সৃষ্টি হয়ে যাবে, এটা ডিম পারবে না।
সুতরাং আমরা এটাকে এখন এই 4 মাস 8 দিন বয়সের যে হাঁসটাকে বর্তমানে শুধু দান দিচ্ছি, ঠিক আছে। এটা আগামী 20 দিন পর্যন্ত দান থাকবে। এরপরে আগামী 20 দিন পর যখন এটা ডিমে চলে আসবে তখন দানের পাশাপাশি অল্প করে লেয়ার ফিড দিব, ঠিক আছে। আবার 5 মাস 15 দিনের মধ্যে এটা পরিপূর্ণ যখন ডিমে আসবে তখন এটাতে 50% লেয়ার ফিড থাকবে আর 50% দান থাকবে। এক্ষেত্রে আপনারা তাহলে 80 থেকে 85% পর্যন্ত ডিমের আশা করতে পারবেন। হাঁসটা সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিই, তাহলে বুঝতে পারবেন। এই হাঁসটার বর্তমান বয়স হচ্ছে 4 মাস 8 দিন আজকে, ঠিক আছে। আর এটাতে পরিমাণ হচ্ছে গিয়ে এখানে 680 পিস হাঁস রয়েছে এবং সম্পূর্ণ জাত যদি বলি এখানে প্রায় 80% আছে খাকী ক্যাম্পবেল আর 20% আছে জিনডিং। আর জিনডিং কোনগুলো, যে আপনারা যে কালো হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জিনডিং। আর খাকী ক্যাম্পবেল তো সবাই চিনে বাংলাদেশের, যে বাদামি কালার যেটা আছে ওইটাই খাকী ক্যাম্পবেল। এখন বিষয় হচ্ছে কি আমরা জিন্ডিংটা কেন রাখছি, অনেকেই শুধু খাকী ক্যাম্পবেল চায়, ঠিক আছে। জিনডিং আর খাকী ক্যাম্পবেল ধরতে গেলে সেম কোয়ালিটির প্রোডাকশন দেয় বাংলাদেশের মধ্যে। এবার এসে দেখা গেছে প্রত্যেকটা হাঁসেই 320 পিস পর্যন্ত বছরে ডিম দেয়। এর মধ্যে অনেকেই আছে যে শুধু জিনডিং হাঁসটা চায়, মানে কালো হাঁসটা চায়। অনেকেই আছে যে শুধু খাকী ক্যাম্পবেল চায়। খাকি ক্যাম্পবেলের চাহিদা বেশি, কিন্তু জিন্ডিংও অনেকেই চায়, যার কারণে আমরা জিনডিং হাঁসটাও রাখছি। কেউ যদি বলে যে ভাই আমি শুধু জিন্ডিংটা নেবো, তাহলে তাকে জিন্ডিংটা দেওয়া যাবে। কেউ যদি বলে তাকে খাকী ক্যাম্পবেল দেওয়ার জন্য, অবশ্যই তাকে খাকী ক্যাম্পবেল দেওয়া হবে। আর এই হাঁসটার ভ্যাকসিন সম্পর্কে যদি কথা বলি, হ্যাঁ প্রিয় দর্শক, হাঁস পালনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে কি ভ্যাকসিন। একটি হাঁসকে যদি সঠিক পরিমাণে ভ্যাকসিন না করা হয়ে থাকে তাহলে এই হাঁসটাতে কখনোই, এই হাঁসের খামারটাতে কখনোই আপনারা সফলতা অর্জন করতে পারবেন না। এর কারণ হচ্ছে একটা সময় দেখা গেছে মানুষ হাঁস পালন করতে খুব ভয় পেত। দেখা গেছে যে একটা হাঁসের খামার করছে, 1000-1500 পিস নিয়ে শুরু করছে, ডিমের মুখোমুখি আসতে এই হাঁসটাতে এক ধরনের ভাইরাস আক্রমণ করতো, হয়তো duck কলেরা না হয়তো duck প্লেগ, দেখেছে পুরা খামার ধ্বংস হয়ে যেত। 1500 পিস হাঁস দিলে সর্বোচ্চ 200 পিস হাঁস রয়েছে, 1300 পিস হাঁস নষ্ট হয়ে গেছে। তা যার কারণে মোটামুটি খামারিরা ধ্বংস হয়ে যেত এই ভ্যাকসিনের কারণে। কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশ সরকার এই হাঁস পালনের দিকটাতে খুবই গুরুত্ব দিয়েছে। দেখা গেছে যে হাঁসের ভ্যাকসিন এখন অ্যাভেলেবেল, আপনাদের প্রত্যেকের উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালে হাঁসের ভ্যাকসিনটা এখন পাওয়া যাচ্ছে। আপনারা যদি কেউ হাঁসের খামার করে থাকেন, ভ্যাকসিনের বিষয়টাতে আপনারা খুবই সতর্ক হন, ঠিক আছে। আমাদের এই হাঁসটাতে 4টা ভ্যাকসিন কমপ্লিট করা আছে। 4টা ভ্যাকসিন কমপ্লিট করছি, duck প্লেগ 2টা দিছি, duck কলেরা দিছি 2টা। প্রথম যে ভ্যাকসিনটা করছিলাম আমরা 25 দিন বয়সে, আর দ্বিতীয় ভ্যাকসিনটা করছি আমরা 40 দিন বয়সে, দুটোটাই ছিল duck প্লেগ। 40 দিন বয়সে যেটা করছি সেটা ছিল duck প্লেগ বুস্টার ডোজ। এরপর আমরা 3 নম্বর যে ভ্যাকসিনটা করছি এটা করছি আপনার 60 দিন বয়সে duck কলেরা। আবার 75 দিন বয়সে আর একটা ভ্যাকসিন করছি, সেটা হচ্ছে duck কলেরা বুস্টার ডোজ। 4টা ভ্যাকসিন এটা কমপ্লিট হয়ে গেছে টোটাল। আর এটাতে আমরা কৃমিনাশক ডোজও দিয়ে দিয়েছি প্রায় আরও সপ্তাহখানেক আগে, 4 মাস হলেই আমরা কৃমিনাশক ডোজটা দিয়ে দিই। আর যেহেতু সামনে আর এটা ডিম পাড়তে 1 মাসের মতো সময় আছে, আর সুতরাং 4 মাসের মধ্যে কমপ্লিট হয়ে গেলেই কৃমিনাশক ডোজটা দিয়ে দিলে এটাতে আর কোনো ধরনের ঝামেলা থাকবে না। এখন শুধু একটা সম্পূর্ণ বয়স হবে এবং সরাসরি ডিমে চলে আসবে।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি আপনারা অনেক কিছু জানতে পারছেন এই ভিডিওটি থেকে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন এবং অপেক্ষা করবেন পরবর্তী ভিডিওর জন্য। ইনশাল্লাহ নতুন কোনো শিক্ষামূলক বিষয় নিয়ে ভিডিও আসবে। আর সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।